তো হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে যেটা নিয়ে এসেছি সেটা হলো পঞ্চায়েতের Income, রেসিডেন্ট, ক্যারেক্টার, ডিস্টেন্স, যে কোনো সার্টিফিকেট কারোকে দ্বারা রিকোয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। আপনি বাড়িতেই বসে মোবাইল দ্বারা অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি বাড়ি থেকেই পেয়ে যাবেন Income, ক্যারেক্টার, যত রকম সার্টিফিকেট আছে দেখতেই পাচ্ছেন। আর একটা কথা, আপনারা যারা নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দিবেন, আর একটা কমেন্ট অবশ্যই করবেন কেমন লাগলো ভিডিও। আর তাই ভিডিওটা পুরো দেখবেন, স্কিপ না করে, অত্যন্ত হলেও আপনার কাজে লাগতে পারে। তো চলো শুরু করা যাক আজকের এই ভিডিও। আপনারা দেখতেই পাচ্ছেন আমি ওয়েস্ট বেঙ্গল পঞ্চায়েত পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন উপরে ডাব্লিউ বি পিএমএস এখানে আছে। এখন পর্যন্ত আমাদের ওয়েস্ট বেঙ্গলে অ্যাপ্লিকেশন কতটা আছে, সার্টিফিকেট ইস্যু এতটা হয়েছে, রিজেক্ট এতটা হয়েছে, প্রসেস এতটা হয়েছে। তো আপনি ওয়েস্ট বেঙ্গলের যে কোনো প্রান্ত থেকে অ্যাপ্লাই করতে পারবেন বাড়িতে বসে মোবাইল দিয়ে, কোনো সমস্যা নয়। জাস্ট দুটা সিম্পল স্টেপ আছে, আপনারা লাস্ট পর্যন্ত দেখুন। তো শুরু করা যাক আজকের এই ভিডিও। দেখছেন এখানে প্রথমত আমি তো পঞ্চায়েতের অফিসিয়াল ওয়েবসাইটে চলে এসেছি, আর আপনারা যারা আসতে পারবেন না আমি ভিডিওর নিচে লিঙ্ক দিয়ে দিব, আপনারা ডাইরেক্ট এই জায়গাটায় চলে আসতে পারবেন। প্রথমত দেখতেই পাচ্ছেন English language, select your language, English আছে, বেঙ্গলি আছে, নেপালি আছে। তো যেহেতু যার যেরকম প্রয়োজন, বাংলার প্রয়োজন, ইংলিশের প্রয়োজন, নেপালের, তো আমি ইংলিশ দিয়ে অ্যাপ্লাই করব। আপনারা যারা যেটা করতে পারেন একটু নিচে স্ক্রল করে আসবেন, মোবাইল দিয়ে করতে পারবেন। Application to gram panchayat for certificate, নিচে এসে দেখবেন এখানে কি কি আছে, রেসিডেন্স আছে, ক্যারেক্টার আছে, Income আছে, সেম পার্সন, ডিস্টেন্স, আনমেরিড, যত রকম সার্টিফিকেট আছে অনলাইন দিয়ে করতে পারবেন। তারপরে ওর পরের লাইনে দেখেন পাসপোর্ট ফটো দিয়েছে, একশো কেবির মধ্যে দিতে হবে আপনার। Address proof, identity proof, Aadhaar card বা আর কিছু লাস্টে দেখাচ্ছি আপনাকে, দুই এমবির মধ্যে দিতে হবে। সমস্ত রকম আছে ডকুমেন্টস, দেখেন কি কি লাগতে পারে। আপনি আধার কার্ড দিতে পারেন, Aadhaar card, passport, driving licence, election voter card, ration card, এগুলাই প্রায় থাকে। প্যান কার্ড আমাদের কাছে বিশেষভাবে এগুলো ডকুমেন্টস সব সময় থাকে। তো তারপরে এই অফিসিয়াল ওয়েবসাইটে এসে নিচে স্ক্রল করবেন। নিচে স্ক্রল করার পর সব থেকে নিচে দেখবেন এই যে ঘরটা আছে, কি লেখা আছে, I would like to apply to Gram Panchayat Pradhan for a certificate and all necessary documents are ready for upload. তো আমরা এখানে গোলটিকে টিক মারবো। টিক মারার পর দেখবেন প্রসেস অপশন আসছে, বক্সে টিক মারার পর প্রসেস অপশন আসবে। তারপর আমরা প্রসেসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে ফোন নাম্বার চাইবে আপনার। ফোন নাম্বার চাওয়ার পর ওটিপি দিতে হবে। তো আমি ফোন নাম্বারটা দিচ্ছি, আপনারা দেখেন দেখতেই পাচ্ছেন ফোন নাম্বার দেওয়ার পর আমার একটা ওটিপি এসেছিল, আমি ওই ওটিপি দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পর পরে দিতে আছে ভেরিফাই এন্ড প্রসেস। আমি ফোন নাম্বার দেওয়ার পর আমার কাছে ওটিপি এসেছে। ওটিপি আসার পর আপনারা ভেরিফাই এন্ড প্রসেস করবেন। আর যদি ওটিপি না আসে তো রিসেন্ট ভেরিফাই করতে পারবেন। তো আমার যেহেতু চলে এসেছে তো আমি এটাই করব, ভেরিফাই এন্ড প্রসেস। তো ক্লিক করি। ওটিপি ভেরিফাই করার পর এরকম একটা ইন্টারফেস আসবে। প্রথমে আপনার ডিস্ট্রিক্ট চাইবে, আপনাদের যা যা ডিস্ট্রিক্ট আছে আপনাদের আপনারা মেরে দিবেন। আমি মালদা মারছি। মালদা ডিস্ট্রিক্ট মারার পর আপনার সেকেন্ড অপশানে দেখবেন ব্লক আছে, কি আপনাদের ব্লক পড়ছে। ব্লক আমি নিজের ব্লক দিয়ে দিচ্ছি আপাতত, আপনারা আপনাদের নিজের ব্লক দিবেন। তারপরে আছে গ্রাম পঞ্চায়েত, আপনারা কোন পঞ্চায়েতের আন্ডারে আছেন সেই পঞ্চায়েতের নাম দিতে হবে। আমার আমিও নাম দিয়ে দিচ্ছি নিজের পঞ্চায়েতে। দেওয়ার পর সাংসদ, সাংসদ মানে হলো আপনার, দেখেন ক্লিক করে দেখাচ্ছি, রতুয়া ওয়ান, রতুয়া টু, হেন তেন, আপনাদের যেটা হবে ওটাই ক্লিক করবেন। আমার যেহেতু রতুয়া ওয়ান। তারপরে এই তিনটার মধ্যে আপনারা S N number, relation, relation with application দিতে পারেন, না দিলেও চলবে। তারপরে একটু নিচে আসবো, আসার পর এখানে ক্লিক করব, মিস্টার আছেন না মিসেস আছেন না মিস আছে, তো মিস্টার আমি নিজে করছি। তারপরে দেখেন আপনি নেপালিতে চাইছেন না বেঙ্গলিতে চাইছেন, এটাও ক্লিক করতে আমি বেঙ্গলি মারলাম, মানে ইংলিশ তো আসবেই, ইংলিশের সাথে আপনার আদার ল্যাঙ্গুয়েজ নেপালি হোক বেঙ্গলি একটা আরেকটা আসবে। তো আমি এখানে তারপরে আসলো অ্যাপ্লিকেন্ট নেম, আর এখানে ইংলিশে নাম লিখবেন। আমি যে কোনো একটা নাম দিয়ে দিচ্ছি, এমডি লিখে দিচ্ছি। এমডি লেখার পর এখানে আবার বাংলাতে লিখতে হবে এমডি মোহাম্মদ বা আর কিছু লিখে দিলাম। লেখার পর আপনি আপনার গার্জেনের নাম লিখবেন, বাবা হোক মা হোক যে গার্জেন আছে, আমি লিখে দিলাম। লেখার পর আবার বাংলাতেও লিখতে পারেন, না লিখলেও সমস্যা নেই, লিখে দিলাম। লেখার পর রিলেশন উইথ গার্জেন, গার্জেনের সাথে আপনার কি সম্পর্ক আছে, মানে son daughter son sorry father daughter father son, এই যে এটাতে এখানে ক্লিক করলে এখানে অপশন চলে আসবে ফাদার মাদার সন। তো আমি যেহেতু বাবার নামে করব বা বাবার নাম করলে ভালো, আপনি সন দিবেন, মায়ের নাম দিয়ে করলে মাদার দিবেন। তো আমি সন দিলাম, দেওয়ার পর এখানেও লিখবো সনই লিখছি আপাতত আমি, আপনারা বাংলাতে করে নেবেন পুত্র। আপনার অ্যাড্রেস দিবেন, ভিলেজ পোস্ট, যার যত রকম ভিলেজের অ্যাড্রেস দিবেন, আপনারা ভিলেজ নিজে নিজের ভিলেজ দিবেন, আমিও নিজের ভিলেজ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর মানে একবার বাংলাতে একবার ইংলিশে দিতে হবে, বা নেপালি যদি সিলেক্ট করেন নেপালিতে দিতে হবে। যাই হোক যেটা আসলো দিয়ে দিলাম। এখন আপনি আপনার পোস্ট অফিসের নাম, যে পোস্ট অফিসের আন্ডারে থাকেন আপনি, আমি দিয়ে দিলাম নিজের পোস্ট অফিস, আপনারাও দিয়ে দিবেন। তারপরে ওই বাংলাতে ডাকঘর পোস্ট অফিস এটাও, তো আমি আপাতত ইংলিশেই ভরছি। পুলিশ স্টেশন কোন পুলিশ স্টেশন আছে আপনাদের ওটা ভরবেন। তারপরে বাংলাতেও সেম জিনিস, মানে যেটা ইংলিশে লিখবেন সেটা বাংলাতে একবার লিখতে হবে। তারপর আপনার ভিলেজ, ভিলেজ কি পড়ছে, আমি রতুয়া গ্রামের নাম, এটাও রতুয়া, মানে বাংলাতে দিবেন কিন্তু ইংলিশে দিবেন না। আপনার এরিয়ার পিনকোড দিবেন, আপনার এরিয়া করে আপনারা নিজের জন্ম দিবেন। জন্ম তারিখ দেওয়ার জন্য যদি এরকম ক্লিক করেন তো অনেকক্ষণ সময় লাগবে। আপনারা ঠিক এদিকে চলে আসবেন, এদিকে ডাইরেক্ট সিলেক্ট করার অপশান আছে, এদিকে দু হাজার পঁচিশ আছে, আমি নামিয়ে দিলাম, একটা কিছু একটা করে দিলাম, যান সেট মেরে দিলাম। মারার পর ইংরেজিতেও সেম লিখবেন, কত দিলাম ছয় নয় কত উনিশশো অষ্টআশি দিয়েছি, এটা বাংলা দিলাম। এবার আপনার রেসিডেন্স সার্টিফিকেটে অলরেডি ক্লিক করা থাকবে। এবার এর থেকে আপনি কি কি সার্টিফিকেট নেবেন, যেটাতে নেবেন সেটাতেই টিক মার্ক। মোবাইল নাম্বার আছে, মোবাইল নাম্বার পরে এরপরে একটু নিচে স্ক্রল করে আসবেন, দেখবেন সমস্ত রকম ডকুমেন্টস চাইবে।
কি কি ডকুমেন্টস আছে। আর এখানে সাইজও বলা আছে এদিকে, কি কি সাইজ লাগবে, কি কি ডকুমেন্টস। তো আমি আপনাদের বলে দিচ্ছি, প্রথমে সিলেক্ট করুন ফার্স্ট, মানে একবারে একটা দিবেন। এটাতে ধরেন আধার কার্ড দিলাম, আধার কার্ড দিয়ে আধার নাম্বার দিবেন, এখানটায় নাম্বার দিয়ে এই জায়গাটায় ওই আধার কার্ডের পিডিএফ দিবেন। সেখানে আপনি আর আধার কার্ড সিলেক্ট করবেন না, করলেও অসুবিধা নেই, ভোটার কার্ড আছে, প্যান কার্ড আছে, যা আছে। কিন্তু আমি আপনাদের বলছি আধার কার্ড দিলে তারপরে ভোটার কার্ড দিবেন, তারপরে হ্যান ত্যান দিবেন, মানে আলাদা একটু করে দিবেন, তো সুবিধা হবে, মানে ম্যাচ করবে। তারপরে থার্ডটা আছে যে লাস্টেরটা, এটা এটা আপনি না দিলেও চলবে, অসুবিধা হবে না কোনো রকম। তারপরে এই জায়গাটায় আপনাকে ফটো আপলোড করতে হবে একশো কেবির মধ্যে, যেহেতু এসব কেবি সিলেক্ট করা আছে। এসব করার পর আপনি লাস্টে এই সাবমিট অপশান মারবেন। সাবমিট অপশান মারার পর আপনার অ্যাপ্লিকেশান পূরণ হয়ে যাবে। দেখবেন একদিনের মধ্যে আপনার সার্টিফিকেট অনলাইনে জেনারেট হয়ে যাবে, তারপর আপনারা ডাউনলোড করতে পারবেন। যখন আপনার ইয়ে মানে অ্যাপ্লিকেশান হয়ে যাবে, তখন যদি স্ক্রিনশট নেন অ্যাপ্লিকেশানের তো ভালো, আর ভালোই হবে। তারপরে এই জায়গাটায় আসবেন, এই যে application status and certificate download, এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতেই পাচ্ছেন আমি এখন পর্যন্ত করে নি একটাও, আমি মানে যার অ্যাপ্লিকেশান করছি তারই নাম্বার দিয়ে করছি, আমি নিজেরটা করে নি। এখানে আপনার নাম্বার টাম্বার সব শো করবে। আর যদি অ্যাপ্লিকেশান সাকসেস হয়ে যায়, এখানে একটা চোখের চিহ্ন হবে, এখানে চিহ্ন হবে। রিজেক্ট করলেও এখানে বল দিবে রিজেক্ট হয়ে গেছে, এখানেও রিজন দিয়ে দিবে এসবে সবটাতে। এখান থেকে আপনারা ডাউনলোড করতে পারবেন। তার আগে মেসেজ চলে আসবে মোবাইলে কি আপনার সার্টিফিকেট জেনারেট হয়ে গেছে, আপনি অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে ডাউনলোড করতে পারবেন। আজকের জন্য এইটুকুই। আর যারা নতুন থাকবেন অবশ্যই চ্যানেলটিকে অবশ্যই একটা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটা লাইক করবেন প্লিজ, আর একটা কমেন্ট করবেন। আর বাড়িতেই বসে এগুলো অ্যাপ্লাই করতে পারবেন, কোনো দোকানে সাইবার ক্যাফে যাওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি কোনো রকম অসুবিধা হয় অ্যাপ্লাই করতে, আপনি আমাকে কমেন্ট করবেন, আমি যতদূর সম্ভব আপনাকে হেল্প করার চেষ্টা করব। Thank you, love you, Joy Hind. ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম ভিডিও দেখার জন্য আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন। Love you.